হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আলুর বৌয়া রান্না করব। আপনাদের সামনে হাজির হয়েছি, সাথে ভর্তা করব। এখন আমি ডালটা চুলায় বসালাম, ডালটাকে সিদ্ধ করব। ডালটা সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ফেলব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসালাম, একটু তেল দিলাম, শুকনো মরিচ টেলে নেব। তারপর আমার হাতে বানানো শুটকি, আমি বরিশাল থেকে শুটকি হাতে বানিয়ে নিয়ে আসছি। ফ্রাই প্যানটাকে চুলায় দিলাম, তেলটা দিলাম। এখন পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা বাদামি কালার হলে আমি চালটা ছেড়ে দেব। চালগুলো ছেড়ে দেওয়া হলে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। বৌয়া ভর্তা খেতে ভালোই লাগে সকালবেলা। চালটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে বলক আসে। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা টেনে গেছে, এখন আমি উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমার আলুর বোয়াটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ের পর উঠিয়ে ফেলবো আলুর বোয়াটাকে।
পাটাটাকে আমি ধুয়ে রেখেছি। এখন মরিচ টালা স্বাদ মতো লবণ দেব, দিয়ে এটাকে আমি বাটবো। মরিচটাকে ভালো করে বেটে নেব। ভালো করে মরিচটাকে বেটে নেব। বেটে নেওয়া হলে আমি শুটকিটাকে বাটবো। এটা আমার নিজের হাতের বানানো শুটকি। মরিচটা বাটা হয়ে যাচ্ছে আমার। এখন আমি হাতে বানানো শুটকিটাকে পাটায় বাটবো। পাটায় বাটা হয়ে গেলে ভর্তাটা বানানো শেষ হয়ে যাবে আমার। ডাল ভর্তাটা আমি আগেই করে ফেলে রেখেছি। এই হলো আজকে আমার আলুর বোয়া ভর্তা আজকের রেসিপি। আমার এই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।